হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ছোট পর্দার শীর্ষ জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব এর জীবন সম্পর্কে। পুরো নাম জিয়াউল ফারুক অপূর্ব, ডাক নাম অপূর্ব। অপূর্ব টেলিভিশন নাটকে অভিনয় দিয়ে তার কর্মজীবন শুরু করেন। 2014 সালে গ্যাংস্টার রিটার্ন চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় ও 2023 সালে বুকের মধ্যে আগুনের মাধ্যমে ওয়েব ধারাবাহিকে অভিষেক হয় এবং সে তার বড় ছেলে নাটকটির জন্য বেশি পরিচিত। তিনি অভিনয়ের পাশাপাশি সঙ্গীতও চর্চা করে থাকেন। অপূর্ব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতাগুলোর মধ্যে একজন। 2017 সালে তার অভিনীত বড় ছেলে নাটকটি প্রশংসিত হয় এবং তিনি তারকা জরিপে শ্রেষ্ঠ টিভি অভিনেতা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। অপূর্বর কর্মজীবন শুরু হয় অমিতাভ রেজা চৌধুরী নির্দেশিত নেসক্যাফের বিজ্ঞাপনের মডেলিংয়ের মাধ্যমে। তার ল্যাব এইডের বিজ্ঞাপনও জনপ্রিয়তা লাভ করে। 2006 সালে কাজী রাকায়েত পরিচালিত বৈবাহিক নাটক দিয়ে অভিনয়ের যাত্রা শুরু করেন অপূর্ব। অপূর্ব নিজের প্রযোজনা সংস্থা এএসআই ক্রিয়েশন লিমিটেড প্রতিষ্ঠা করেন এবং 2012 সালে ব্যাকডেটেড নামক টেলিফিল্ম পরিচালনা করেন। তিনি শিহাব শাহীন নির্দেশিত ভালোবাসা চতুর্কোণ ধারাবাহিক নাটকের শিরোনাম গানে কণ্ঠ দেন। অপূর্বর চলচ্চিত্রে অভিষেক হয় আশিকুর রহমান পরিচালিত গ্যাংস্টার রিটার্ন চলচ্চিত্র দিয়ে। ছবিটি 2015 সালের 27শে নভেম্বর মুক্তি পায়। এছাড়া তিনি মুর্শেদুল ইসলামের পরিচালনায় বৃষ্টির দিন শিরোনামের একটি চলচ্চিত্রে অভিনয় করেন, কিন্তু কয়েকদিন চিত্রধারণের কাজ করার পর ছবিটি বাতিল করা হয়। 2018 সালে তিনি মিজানুর রহমান আরিয়ান পরিচালিত প্রথম ধারাবাহিক নাটক গল্পগুলো আমাদের-এ অভিনয় করেন। এ বছরে ঈদুল ফিতরে তার অভিনীত শিহাব শাহীন পরিচালিত শেষ পর্যন্ত, হিমি পরিচালিত আনমনে তুমি, মাহিদুল মাহিম পরিচালিত খেয়ালি আমি খেয়ালি তুমি, জাকারিয়া শৌখিন পরিচালিত জলসাঘর টেলিভিশন নাটকগুলো প্রচারিত হয়। বন্ধুরা, এই ছিল জিয়াউল ফারুক অপূর্বকে নিয়ে কিছু কথা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।